নাই, কিন্তু এটা নিয়ে যে কত মায়ের বুক খালি হচ্ছে, যাদের বুক খালি হচ্ছে এটা একমাত্র তারাই বলতে পারবে। যারা সন্তান হারা হচ্ছে, যাদের ছেলে মেয়ে মারা যাচ্ছে, একমাত্র তারাই বলতে পারবে যে আসলে কি হচ্ছে। আপনারা তো আন্দোলন করতেছেন, সমস্যা নাই, আন্দোলনটা একটু সুষ্ঠু হওয়া উচিত। অবস্থা সবার, কেমন আছেন সবাই? যদিও সবাই ভালো নাই, তারপরও যা আছেন। তো এখন কথা হচ্ছে, আমরা সারা বাংলাদেশে শুরু হয়েছে কোটা আন্দোলন, যেটা হচ্ছে আর কয়দিন থেকেই চলতেছে। তো এটা কোটা আন্দোলন হোক, ঠিক আছে, ছাত্রছাত্রী আন্দোলন করবে, সমস্যা নাই, কিন্তু এটা নিয়ে যে কত মায়ের বুক খালি হচ্ছে, যাদের বুক খালি হচ্ছে এটা একমাত্র তারাই বলতে পারবে। যারা সন্তান হারা হচ্ছে, যাদের ছেলে মেয়ে মারা যাচ্ছে, একমাত্র তারাই বলতে পারবে যে আসলে কি হচ্ছে। আপনারা তো আন্দোলন করতেছেন, সমস্যা নাই, আন্দোলনটা একটু সুষ্ঠু হওয়া উচিত, ঠিক আছে? আন্দোলনের নামে যে মানুষ মারা বা ছেলেদেরকে মারা, মেয়েদেরকে মারা, তাদের গায়ে হাত তোলা, এটা আসলে কেমন আন্দোলন আমি নিজেও জানি না। যদিও আপনার মুক্তিযোদ্ধার একটা কোটা বাতিলের ইয়ে নিয়ে আন্দোলন করতেছে, তো এটা কিভাবে সমাধান করা যায় এই বিষয়ে হচ্ছে সবাই নজর রাখা উচিত। কারণ যেহেতু একটা আন্দোলন শুরু হয়েছে, এটাকে আর দীর্ঘতম করার কোনো দরকার নাই, এটা এখানেই সমাপ্তি হোক, আমার তো তাই মনে হয়। এখন আপনাদের কি মনে হয় আমি জানি না।
আমি আপনাদেরকে কয়েকটা কথা বলি। কথাটা হলো, আমাদের আজকে 4-5 দিন ধরে আমরা যা দেখতেছি, যে বিষয়গুলো হচ্ছে, এ পর্যন্ত আমি যতটুকু খবর পাইছি যে 8 জন না 9 জন মারা গেছে। কিন্তু আন্দোলন হবে, আন্দোলন কেন মানুষ মারা যাবে? কারা মারতেছে ওদেরকে? আন্দোলনের মধ্যে দেখি কেউ কারো করে ফুসফুস করে গুল্লিও মারিচ্ছে। কারা এরা, কারা?
একটা সুষ্ঠু আন্দোলনের মধ্যে এগুলা কি? কেউ লাঠি, ঝাড়ু, জুতা, গুলি, এগুলা কি?
আর এই যে ছাত্রছাত্রী ভাই বোনদের গায়ের মধ্যে কারা হাত দিচ্ছে, কারা মারতেছে তাদেরকে, আর এদের সাথে কারা আছে জড়িত? আন্দোলন হবে, আন্দোলন হবে সুষ্ঠু। আন্দোলন যদি ছাত্রছাত্রী ভাই বোনেরা করে, সেটা এমন ভাবে আন্দোলন করা উচিত, মারামারির আন্দোলন হবে কেন? তারা তো শিক্ষিত মানুষ, কিন্তু তাদেরকে কারা উচাল উড়ে দিচ্ছে? কাদের কারণে এই যে আমাদের মনে করেন ভাই বোনেরা মারা যাচ্ছে? একমাত্র যার সন্তান, যার মেয়ে, যার ছেলে মারা যায়, একমাত্র সেই বুঝে তার মনের কষ্টটা কি। যার যায় সেই বুঝে। কিন্তু দয়া করে যা হচ্ছে আন্দোলন করুক, আমরাও চাই দেশের মধ্যে সুষ্ঠু একটা মানে সমাধানে আসুক, এই যে বিষয়টা নিয়ে হচ্ছে এই বিষয়টা ভালো একটা সমাধানে আসুক। কিন্তু আমি যতটুকু জানি যে এটা আদালতের মানে বিষয়, আদালতের কাছে এটা গেছে। এখন আদালত যে রায় দিবে সে রায় সবাই, সরকারও মেনে নেওয়া উচিত, ছাত্রছাত্রী ভাই বোনেরা, সাধারণ জনগণ সবাই মেনে নেওয়া উচিত। আদালতের উপরে তো আমরা কেউ কথা বলতে পারবো না, চাইলেও এটা সম্ভব না। বাংলাদেশের সবচেয়ে বড় যে আদালত, সে আদালতে এখন মানে এটার একটা সমাধান হচ্ছে। এই সমাধানের পাশাপাশি মনে করেন যে গন্ডগোলটা হচ্ছে, আমি যতটুকু জানি ছাত্রছাত্রীরা সুস্থভাবে একটা আন্দোলন করতেছে, এটা সরকারও এটা নিয়ে মাথা মানে ওরকম কিছু করতেছে না, পুলিশ প্রশাসনও ওদেরকে সাপোর্ট করতেছে। কিন্তু সুস্থ আন্দোলনের ভিতরে এমন কি হয়ে গেল যে আন্দোলনের ভিতরে লাঠি ছোটা নিয়ে, পিস্তল নিয়ে মনে করেন মারামারি, সাধারণ মানে আমাদের যে বোনেরা পড়াশোনা করে ঢাকা ভার্সিটিতে, তাদেরকে কি ধরনের মায়ের পিট গুলা দিচ্ছে, মাথার মধ্যে হেলমেট লাগায়, কারা এরা হেলমেট লাগায় যে তাদের গায়ে হাত দিচ্ছে, এরা কারা, কারা এদেরকে মারতেছে? এই যে আমার যে ভাই বোন আছে তাদেরকে যে হেলমেট লাগায় লাঠি ছোটা দিয়ে যেভাবে মারতেছে, এরকম অমানুষের মতো তাদেরকে মারতেছে, এটা কোনো দেশের মধ্যে এটা কোনো মানে কাহিনী, এটা কোনো কাজ দেশের মানুষের, জনগণের? যারা মারতেছে তারা তো এই দেশের মানুষ, আর যারা মার খাইতেছে তারা তো এই দেশের মানুষ। যে ছেলে মেয়েগুলা মার খাইতেছে এরা কোন দেশ থেকে আইছে? এরা কি বাংলাদেশের মানুষ না? বাংলাদেশের মানুষ। আর যে মারতেছে তারে, তা সে কোন দেশ থেকে আইছে? সে তো বাংলাদেশের মানুষ। কেন তাদেরকে মারা হচ্ছে? তারা তো এই দেশের ভবিষ্যৎ। তারা বড় হইলে এই দেশ চালাবে, দেশের বড় বড় কর্মকর্তা হবে, সরকারি চাকরি করবে, মানে অনেক বড় বড় কর্মকর্তা হবে, পুলিশ প্রশাসনে বিভিন্ন বাহিনীতে তারা কাজ চাকরি করবে। কোনো একদিন তারা তো দেশ চালাবে। তাহলে তাদের গায়ে কেন এইভাবে হাত দেওয়া হচ্ছে? কারা দিচ্ছে তাদের গায়ে এরকম হাত? তো সবাই ভালো থাকবেন। আর আমার কথাটা যদি ভুলভ্রান্তি হয়,
আসলে একটা সুষ্ঠু একটা তদন্ত হোক বা সুষ্ঠুভাবে এটা যেভাবে সমাধান করা যায় সেভাবে যেন সমাধান করা হয়। একজন দেশের নাগরিক হিসেবে, কারো পক্ষ বিপক্ষ নিয়ে না, একজন দেশের বাংলাদেশের নাগরিক হিসেবে আমার মনে হয় যে এটা করা উচিত, কারণ একটা সুষ্ঠু তদন্ত হোক, এটা সুষ্ঠুভাবে সমাধান করা হোক।
আচ্ছা যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথাতে যদি কোনো ভুলভ্রান্তি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আল্লাহ হাফেজ।